নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি নিয়ে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব পাট শাকের ডাল। এখানে পাট শাক নিয়ে নিয়েছি। পাট শাকটা আমি বেছে পাতা ছাড়িয়ে নেব। পাট শাকটা একদম কচি, তাই আমি এর শিরাগুলো বাদ দেব না। এভাবে সমস্ত পাতাগুলো ছাড়িয়ে নেব। মাঝখান দিয়ে একটু এভাবে ছিঁড়ে নেব। তো পাট শাকটা আমার বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। ডালটা সিদ্ধ করতে বসিয়ে দেব। ওভেনে কড়া বসিয়ে দিয়েছি, ডালটা দিয়ে দেব। ডালটা ভালো করে সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে পাট শাকগুলো দিয়ে দেব। লবণ দেব পরিমাণ মতো, দিয়ে দেব হলুদ। সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব। কড়াতে তেল দিয়ে দেব। দেব একটু গোটা জিরে, একটু রসুন থেতো করে নিয়েছি, দেব একটু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু নেড়ে চেড়ে মশলাটা ভালো করে একটু ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার ডালটা ঢেলে দেব। একটু চিনি দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, পাট শাকের ডাল রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, ডালটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।